আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জিতে যাবার সম্ভাবনা প্রবল, এভাবে অনেকে ভাবছেন। আমি ভাবছি আসলে বিএনপি জিতে যাবে। যাই হোক, কেউ যদি প্রবল সম্ভাবনা আছে এটাও ভাবেন, এটা বিএনপিকে খুব বড় একটা বিজয়ের দিকে নিয়ে যেতে পারে অপ্রত্যাশিতভাবে। এটার একটা খুব বড় সম্ভাবনা আমি দেখি। এটা কিভাবে কেন কাজ করতে পারে এই ব্যাপারটা নিয়ে আসলে ভিডিওটা করতে চাই। ইনফ্যাক্ট গতকাল একটা টক টিভি টক শোতে এই আলাপটা উঠতে গিয়েই জিনিসটা মাথায় আসলো, খানিকটা বলেছি, ভাবলাম এখানে একটু বিস্তারিত বলে রাখি। তার আগে খারাপ দিকটাও বলি যে বিএনপি জিতে যাবে এইটার এক ধরনের যদি নিশ্চিত পরিস্থিতি তৈরি হয়, এটা বিএনপির জন্য খানিকটা ঝুঁকি তৈরি করবে। এটা নিয়ে কথা বলছিলাম, সেটা হলো এরকম যে প্রায় নিশ্চিত বিজয়ের দিকে চলে যাচ্ছে একটা দলের দিকে, প্রশাসন, পুলিশ, মিডিয়া সবাই অ্যালাইন্ড হয়ে যায়। এখন মিডিয়া যদি অ্যালাইন্ড হয় সেটাকে আমরা খুব বেশি গায়ের জোরে দোষ দিতে পারবো না, কারণ হচ্ছে তারা নির্বাচন পরিচালনার সাথে যুক্ত না এবং প্রায় সব মিডিয়া, বিটিভি বাদ দিয়ে যদি অন্যরা কাজটা করে, প্রায় সব মিডিয়া মূলত প্রাইভেট অর্গানাইজেশন, তারা যদি কারো চাটুকারিতা করতে চায়, কারো গায়ে পড়ে কাউকে অনেক বেশি সমর্থন করতে চায়, সেটা করতে পারে। এটাকে আমরা প্রশংসা করছি না, কিন্তু এটা অপরাধ না। কিন্তু যারা নির্বাচনী দায়িত্ব পালনের সাথে সম্পৃক্ত, যাদের উপরে এই পবিত্র দায়িত্ব অর্পিত আছে, প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, অ্যাজ এ হোল সরকার, তারা যদি এই ধরনের কিছু করেন যাতে লেভেল প্লেয়িং ফিল্ড যে আলোচিত কথাটা আছে সেটা যদি নষ্ট হয়, তা তাদের অপরাধ। কারণ তাদের বেতনভুক্ত, তারা প্রজাতন্ত্রের কর্মচারী বা এর বাইরেও যারা বেসরকারি থেকে আসবেন বিভিন্ন নির্বাচনী কর্মকর্তা হিসাবে, তারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবেন ইমানদারির সাথে, এটা এক্সপেক্টেড। আদারওয়াইজ এগুলো প্রত্যেকটা তাদের অপরাধ হবে। কিন্তু ওই যে বললাম যে নিশ্চিতভাবে জিতে যাচ্ছে কোনো দলের সাথে অ্যালাইন্ড হওয়ার প্রবণতা থাকে, বিশেষ করে গত পনেরো বছরে প্রশাসনে, পুলিশে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা আগের যারা ছিলেন তারাও যেভাবে গ্রুমড হয়েছেন পনেরো বছর ধরে, তারা মনে করেন ক্ষমতাকে যে কোনোভাবেই হোক তার সাথে মিলেমিশে যেতে হবে, পুরোপুরি মিশে গিয়ে চলতে হবে, এই ধরনের একটা প্রবণতা তৈরি হয়েছে। এখন এক দুদিন শেখ হাসিনাকে তারা করেছেন, এখন শেখ হাসিনা যদি না থাকেন আর কাউকে তারা খুঁজে নেবেন, সেইটা আছে। এখন এটা করতে গিয়ে ঝুঁকি যেটা তৈরি হচ্ছে যে প্রায় নিশ্চিতভাবে বিজয়ী হতে যাওয়া বা বিজয়ী হতে যাওয়া বিএনপি কিছু কিছু জায়গায় এই অতি উৎসাহীদের কারণে তার জয় প্রশ্নবিদ্ধ হবার ঝুঁকি আছে। এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। এটা হলো খারাপ দিক। বিএনপিকে নিজে মানে সম্ভব হলে প্রোঅ্যাক্টিভলি এ ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, যাতে প্রশাসন নিজের উদ্যোগে নিজে অতি বেশি ভালো হতে গিয়ে, দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে এমন কিছু না করেন যেটা বিএনপির বিজয়কে প্রশ্নবিদ্ধ করে। কিন্তু যে কথাটা বলছিলাম, এই যে বিএনপি জিতে যেতে পারে বা জিতে যাবে প্রায় নিশ্চিত অনেকে, এটা বিএনপিকে অনেক বড় মার্জিনে জিতিয়ে দিতে পারে। ব্যাপারটা একটু কিভাবে হতে পারে সেটা বলি। জনগণ যখন জেনে যায় যে কোনো একটা দল বিজয়ী হবে, তখন তার মনস্তত্ত্বে পরিবর্তন হয়, বিশেষ করে তাদের যারা ফ্লোটিং ভোট থাকেন।
বিএনপির সাথে জামায়াতের যে জোট, জামাত NCP জোট, সেই জোটের যে কম্পিটিশন হচ্ছে তাদের কিছু ফিক্সড ভোট আছে, বিশেষ করে জামাতের আছে, বিএনপির আছে, এর বাইরে কিছু আছে। এবং বিশেষ করে বিশেষ করে তরুণদের কথা এখন বলা হয়, যারা পঁয়ত্রিশ বছরের নিচে, তারা আসলে আজ পর্যন্ত কখনো ভোট দেননি, তারা কীভাবে ভোট দেবেন আমরা এখনও নিশ্চিত নই। সো তারা ভোট, তাদের ভোট দেওয়ার প্যাটার্নের ওপরও নির্বাচনের ফলাফল বেশ খানিকটা নির্ভর করতে পারে, এটা ফ্যাক্ট। কিন্তু যখন একটা দল নিশ্চিতভাবে জিতে যাচ্ছে তখন একটা প্রবণতা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সেটা এরকম, মানে বাংলাদেশে যেটা হয় যে যারা যে দল জিততে পারে মানুষের ভোট দেওয়ার প্রবণতা তার দিকে থাকে। আগে আমরা যদি আওয়ামী লীগ বিএনপির কথা বলি, তখন এমনকি বেশ একতরফা ফলাফল হয়েছে এরকম নির্বাচনেও কে জিততে পারে কে পারে না এই হিসেবটা করছে। এই জন্য বাংলাদেশে একটা নতুন দল যখন তৈরি হয়, সে যদি পাঁচটা দশটা সিটে ক্যান্ডিডেট দেয়, সে খুব বেশি জিতে আসার সম্ভাবনা থাকে না। কখনো কখনো হয়েছে স্বতন্ত্রও কেউ জিতে গেছেন বা কোনো ছোট দলের একজন দুজন ক্যান্ডিডেট জিতেছেন, এটা ঘটেছে। কিন্তু এটা দেয় না, কারণ হলো এই দলটা তো ক্ষমতায় যাবে না। একটা দল যদি পঞ্চাশটা একশোটা সিটেও ক্যান্ডিডেট দেয়, মানুষ তাকে ভোট দেওয়ার প্রবণতা থাকে না। এই কারণে আমি একটা ছোট্ট স্মৃতিচারণ করি, জাসদের সাথে জড়িত গুরুত্বপূর্ণ নেতাদের কাছ থেকে আমি শুনেছি, তিয়াত্তর সালে যখন জাসদ নির্বাচন করে তারা অ্যাট এনি কস্ট তিনশো সিটে ক্যান্ডিডেট দিতে চেয়েছেন, এটা দেখানোর জন্য যে তারা সরকার গঠন করার ফাইট দিতে চান। এতে তাতে কষ্ট হয়েছে, বহু সময় খুবই অযোগ্য লোকজনও বহু জায়গায় দিতে হয়েছে, কিন্তু দিতে দিয়েছেন তারা। এখন কেন জিতবেন এমন প্রার্থীকে ভোট দেওয়ার প্রবণতা যারা মাঝামাঝি জায়গায় আছেন, যারা সিদ্ধান্তহীন ভোটার আছেন, তারা নিতে পারেন। ধরুন ব্যাপারটা এইরকম বাংলাদেশে হয়, আমাদের এমপিরা তাদের যা কাজ তার চাইতে অন্য কাজে বেশি ব্যস্ত থাকেন। তারা এলাকার উন্নয়ন, বিভিন্ন প্রকল্প নিয়ে যাওয়ার চেষ্টা করা, ব্রিজ কালভার্ট তৈরি করা, এমনি তাদের বরাদ্দ থাকে, টিআর কাবিটা এরকম মাঝে মাঝে থোক বরাদ্দ দেওয়া হয়। এর বাইরেও তারা নানান রকম লবিং টবিং দিয়ে, ডিওটিও দিয়ে নানান রকম উন্নয়ন প্রকল্প, মসজিদ মন্দির মাদ্রাসায় অনুদান, এরকম অনেক কাজ তারা করেন। কতগুলো এমপিদের জন্য ফিক্স থাকে, টিআর কাবিটা এগুলো বা থোক বরাদ্দ দিলে সব এমপি সমান পাবেন, সেটা ঠিক আছে। সো তিনি যদি জামাতের এমপি হন, NCP র হন বা বিএনপির হন বা অন্য কোনো পার্টির হন, it's the same result. কিন্তু যদি সরকারি দলের এমপি হন কেউ, তার পক্ষে সরকারকে পার্সু করে বা কনভিন্স করে অন্য কোনো উন্নয়ন প্রকল্প, এলাকায় একটা বড় রাস্তা তৈরি করা, এরকম কিছু, একটা ব্রিজ তৈরি করা, এই ধরনের উন্নয়ন প্রকল্প বেশি নিয়ে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। ফলে সাধারণ যে বাসিন্দা তিনি তো চান তার এলাকার উন্নতি হোক। হতে পারে তিনি প্রাথমিকভাবে ভাবেননি যে এরা ক্ষমতায় আসবে, আমি বিএনপির কথাই বলছি, বিএনপি হয়তো ভাবছিলেন ভোট দেবেন কি দেবেন না বা দেবেন না, এক ধরনের চিন্তা ভাবনা করছিলেন। যে জোয়ার পারসেপশন বিএনপির পক্ষে তৈরি হলো, তখন তিনি জামাত NCP জোটের কাউকে ভোট দেওয়া চাইতে বিএনপিকে ভোট দিয়ে দেবেন এই হিসাব নিকাশ থেকে যে যদি বিএনপির ক্যান্ডিডেট মানে সরকারি দলের এমপি যদি থাকে, এই যদি সিনক্রোনাইজেশনটা হয় তাহলে এলাকার উন্নতি অনেক বেশি হয়। এটা বাংলাদেশের মতো দেশে ঘটে, আমরা বলছি না এটা ঘটা উচিত, কিন্তু এটা ঘটে।
আর এমপিদের ইভেন কাজও উন্নয়ন প্রকল্প না, এগুলো নিয়ে আমরা বহু কথা বলেছি, এখন না, পাঁচ আগস্টের পরে অনেককেই খুব সংস্কার সংস্কার করতে দেখছি। এগুলো নিয়ে বহু বছর থেকে বহু বছর থেকে আমরা অনেকেই লেখালেখি করেছি, বলেছি তাদের কাজ আইন প্রণয়ন করা এবং তাদের এই লোকাল ডেভেলপমেন্টের কাজ থেকে পুরো সরিয়ে এটা শুধুমাত্র লোকাল গভর্নমেন্টকে দেওয়ার আলাপ আমরা করছি দীর্ঘদিন থেকে। কিন্তু বাস্তবতা হচ্ছে এখন পর্যন্ত এটা আছে। আমাদের এমপিরা যারা নির্বাচন করতে চান তারা এইরকম নানান রকম প্রতিশ্রুতি দেবেন, আমি যদি নির্বাচিত হই সরকারে গেলে কি করবো, চাইতে আমি তোমাদের জন্য কি করব, কি কি দেবো, এই আলাপটাই বেশি করছেন। তাহলে খুব স্বাভাবিকভাবেই একজন সাধারণ ভোটার যিনি এখনও ডিসাইডেড হননি, তিনি বিএনপির এই জোয়ার দেখে বিএনপির প্রার্থীকে এই ভোট দিয়ে দেবেন, তাকে কম পছন্দ হলেও। এবং আমি অবাক হব না বিএনপির লোকাল পর্যায়ের প্রার্থীরা এই ক্যাম্পেইনটাই যদি করেন, এটা করলে তাদের পক্ষে অনেককে, যারা অন্তত সিদ্ধান্তহীন, জামাতে যারা হার্ডকোর ভোটার্স আছেন তারা জামাতকে ভোট দেবেনই যে কোনো পরিস্থিতিতে। একই কথা প্রযোজ্য বিএনপির ক্ষেত্রেও। কিন্তু এই যে আমি জিতে যাব, বিএনপি জিতে যাবে, এই বোধটা ভোট বাড়িয়ে দেবে। কেউ কেউ বলছেন বিএনপি জিতে যাবে বলে এক ধরনের আত্মতৃপ্তি কাজ করছে, তারা তাদের সাংগঠনিক কাজ কম করছে, দরজায় দরজায় যাচ্ছেন কম। এটা যেমন ফ্যাক্ট, একই সাথে আবার এই দিকটা অনেকে মিস করছেন। কেউ কেউ বলেন যে বিএনপিকে হাইপের মধ্যে তুলে দিয়ে Jamat ভেতরে ভেতরে কাজ করছে, কাজ করে তারা খুব দল গুছিয়ে ফেলছে। যদিও Jamat নিজেও হাইপ তৈরি করার চেষ্টা করেছে, কারণ এই হাইপটা কাজে লাগে। যাই হোক, তারা যদি সেটা করেও থাকে, যদি কেউ কেউ বিএনপিকে অহেতুক কনফিডেন্স দেওয়ার জন্য বিএনপিকে বাড়িয়ে বলছেন বলে বলে থাকেন, এটাও বিএনপির পক্ষে ওভাবে কাজ করতে পারে। সেজন্য আমার মনে হয়, আমি প্রায় বলছি, বিএনপির উচিত হবে তাদের হয়ে অন্তত প্রশাসন বা পুলিশ যাতে তাদের সাথে অ্যালাইন্ড হয়ে অতি উৎসাহী হয়ে এমন কিছু না করেন যেটা তাকে বিব্রত করে। বিএনপির ইভেন একটা সেল থাকা দরকার যারা এই জিনিসটা দেখবে, বিএনপির কোনো প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করেছেন তাকে ব্যবস্থা নিচ্ছে কি না, বিএনপির কোনো নেতা বা কর্মী কোনো সংঘাতের সাথে জড়িত হয়েছেন তাকে গ্রেফতার করা হচ্ছে কিনা, এগুলো মনিটর করা দরকার। বিএনপি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদের দলের লোকজনকে গ্রেফতার করার জন্য পুলিশের কাছে গেছে, থানায় গেছে, একই রকম প্রবণতা দেখাতে হবে। কারণ এই নির্বাচনটা বিএনপিকে নিজের উদ্যোগেই যাতে বিতর্কিত না হয় সেই চেষ্টা করতে হবে। এটা যদি করতে পারে, বাকিটা এই যে জোয়ার যে বিএনপি জিতবে, ইভেন বিএনপি একশো একান্ন সিট পাবে, টু থার্ড মেজরিটি বাদ দেই, যে একশো একান্ন সিট পেয়ে সরকার গঠন করবে, এরকম একটা ধারণাও যদি মানুষের মধ্যে তৈরি হয়, সেটা হিউজ ভোটার পুল করবে এবং শেষ পর্যন্ত বিএনপি অনেক বড় একটা বিজয় নিয়ে বেরিয়ে আসার সমূহ সম্ভাবনা আছে। বটম লাইন, আমরা চাই একটা ভালো নির্বাচন হোক। নির্বাচন নিয়ে এইসব কৌশলের খেলা দলগুলো করবে এবং কৌশল তারা যতটা সম্ভব সেটা করার চেষ্টা করে।